চাঁদপুরে লোডশেডিংয়ে নাকাল জনজীবন, মিলছে চাহিদার অর্ধেক। পপুলার ভিডিও নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি হোসেন ব্যাপারী। চাঁদপুরে আট লাখ গ্রাহকের জন্য বিদ্যুতের চাহিদা একশো আশি মেগাওয়াট। দিনে কিছুটা মিললেও রাতে ঘাটতি থাকে চাহিদার অর্ধেক। এতে করে জনজীবনে, ব্যবসা বাণিজ্য ও শিক্ষার্থীদের পড়াশোনা সহ চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে গ্রাহকদের। হাজীগঞ্জের রান্ধুনিমুড়ার বাসিন্দা ইকরা ভ্যারাইটিজ স্টোরের স্বত্বাধিকারী এস এম মিরাজ মুন্সি বলেন, বিদ্যুতের যাওয়া আসায় দোকানের ফ্রিজের খাদ্যপণ্য নষ্ট হচ্ছে, ক্রেতাদের চাহিদা মেটানো যাচ্ছে না।
তবে আমাদের ব্যবসা বাণিজ্য এতটা নাজুক অবস্থা, প্রায় সময় আমরা দেখা গেছে ফ্রিজে আমাদের খাবার আইটেম থাকে, এসে দেখি আমাদের খাবারগুলো সব নষ্ট হয়ে রয়েছে। এরপরে বিদ্যুৎ না থাকার কারণে আমরা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি না, বা একজন কাস্টমার আসলে দুই মিনিটও দাঁড়াতে পারে না গরমের কারণে।
চাঁদপুর শহরের জিটি রোডের টেইলার্স আলাউদ্দিন বলেন, লোডশেডিংয়ে ঠিকঠাক মতো সেলাইয়ের কাজ করা যায় না, কয়েকদিন ধরে আয় কমেছে। এভাবে চলতে থাকলে পরিবার নিয়ে সংসার ও দোকান চালানো কষ্টকর হয়ে পড়বে।
এই যেরকম কারেন্ট যদি না থাকে আমরা এগুলো সুইং মেশিন দিয়ে কাজ করি। কারণ আপনার যদি কাস্টমার টাইম মতো না দিলে কাস্টমার মন খারাপ হয়ে যায়, কোনো কাস্টমার মুখ খারাপ করে, আবার এমন আছে সরকার মুখ খারাপ করে, কি কারেন্ট দেয় না কিছু না, অনেক সমস্যা দেখা দেয়। কিন্তু আমরা গরিব মানুষ দিনে না দিন খাই, কিন্তু আমাদের যদি কারেন্ট যদি স্টাফ দেয় তাহলে আমরা কই যাবো?
একটা মাস আমরা বিদ্যুৎ ভোগান্তিতে ভুগতেছি, তাই কাস্টমারের যেই সময় মতো কাজগুলো নিতেছি।
চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক ও দুই থেকে গ্রাহকদের এই চাহিদা মেটাতে না পেরে কয়েকদিন ধরে বিবৃতি প্রকাশ করা হচ্ছে। এতে বলা হচ্ছে, জাতীয় পর্যায়ে গ্যাস স্বল্পতার কারণে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, ফলে সারা দেশের চাহিদার ফলে সারা দেশের চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন কম থাকায় লোডশেডিং হচ্ছে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির বিতরণ ব্যবস্থার শতভাগ সক্ষমতা থাকা সত্ত্বেও চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় লোডশেডিং দিতে হচ্ছে। এ পরিস্থিতিতে সাময়িক অসুবিধার জন্য তারা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ দুই এর জেনারেল ম্যানেজার রাশিদুজ্জামান জানান, তার অধীনে চার লাখ বাহাত্তর হাজার গ্রাহক, দিনে সত্তর মেগাওয়াট আর রাতে একশো মেগাওয়াট চাহিদা, কিন্তু বিশ থেকে সাঁইত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতিতে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক এর জেনারেল ম্যানেজার আতিকুজ্জামান জানান, তিন লাখ ষাট হাজার গ্রাহকের জন্য দিনে চল্লিশ আর সন্ধ্যার পর আশি মেগাওয়াট বিদ্যুতের প্রয়োজন, মিলছে মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন মেগাওয়াট বিদ্যুৎ। এতে গ্রাহকদের চাহিদা মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। Popular B D news, Chandpur.